তো আমি আসলে আমার এটা একটা অন্যরকম অভিজ্ঞতা হলো যে আপনাদের সাথে এসে দেখা করতে পারছি আর কি। আমার বাড়িও এরকম একটা চরে আর কি। আপনারা অনেকে হয়তো জেনে থাকবেন যে বগুড়ার সারিয়াকান্দি উপজেলা হচ্ছে যে যমুনা নদী, ওখানে ভাঙন হয় অনেক সময়, পেপার পত্রিকা আপনারা দেখেন আর কি।
এই একই নদী।
সারিয়াকান্দি উপজেলায় আমার বাড়ি। তো এবং আমি নিজে হচ্ছে যে একটা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসা, অর্থাৎ আপনাদেরই মতো এরকম একটা ফ্যামিলি থেকে আসা আর কি। তো এটা আমার সৌভাগ্য যে আপনাদের সাথে আপনাদের জন্য কিছু করা আমাদের জন্য এটা আসলে অনেক সৌভাগ্যের বিষয়। তো ইউএনও যেটা বলেছে ও অনেক চমৎকার বলেছে, এবং মানুষের কথা শুনলেই বোঝা যায় আসলে সে কি কি ফিল করে, সে কি চিন্তা করে। সে যেহেতু নতুন এসেছে, আমি আগে থেকে ওকে চিনি। আমার বিশ্বাস যে আপনাদের এই নাগরপুরের যে এলাকাবাসী আপনারা যারা আছেন তাদের জন্য একটা সামনের সময়টা অনেক ভালো সময় আসতে যাচ্ছে। এবং আমি আমার পক্ষ থেকে বলছি যে ইউএনওর দপ্তরে আপনারা যাবেন, এবং জেলাতেও আপনাদের অনেক সময় বিভিন্ন ধরনের জমি জমা সংক্রান্ত অন্যান্য কাজ থাকে, যে কোনো কাজে আপনারা আমার ওখানে চলে আসবেন। আমি এডিসি হিসেবে ডিসি অফিসে বসি, হ্যাঁ, আপনারা আমার কাছে চলে আসবেন। যে কোনো ধরনের আপনাদের আর্থিক সমস্যা হতে পারে, স্বাস্থ্য চিকিৎসা সংক্রান্ত বিষয় থাকতে পারে, জমি জমার সমস্যা থাকতে পারে, যে কোনো বিষয় নিয়ে আপনারা ইউএনওর দপ্তরে যাবেন, আমাদের দপ্তরে যাবেন, আমরা চেষ্টা করব যে আপনাদের সর্বোচ্চ সেবাটা দেওয়া। হ্যাঁ, তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি যে আপনাদের এই যে ছোট্ট বাচ্চা কাচ্চা যারা আছে, এটা আমার নিজেরও স্মৃতি মনে পড়ে যাচ্ছে, একসময় আমরাও এইরকম ছিলাম। তো ওদের জন্য আমার অনেক দোয়া যে ওদের যে পড়াশোনা শিখে ওরা আমাদের মতো একটা ডিসেন্ট লাইফ পাবে, ভালো জীবন পাবে, এটা আমাদের প্রত্যাশা আর কি। তো আপনারা এমনি যেখানেই থাকেন, অবস্থান আপনাদের যেখানেই হোক, এটা নিয়ে মন ছোট করার কিছু নাই। আমার মনে হয় যে যদিও ওদের ভালো শিক্ষার ব্যবস্থা করাটা অত্যন্ত জরুরি, শিক্ষার ব্যবস্থা যদি করা যায়, ওদেরকে নিউট্রিশন দেওয়া যায়, মানে ভালো খাবার, পুষ্টিকর খাবার যদি আপনারা দিতে পারেন, তাহলে ওরা এক সময় বড় হয়ে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করবে, এটা আমি বিশ্বাস করি। তো সবার জন্য শুভকামনা। আমরা মনে হয় দেরি না করি শীতের দিন।